সারাদিন মহিলাদের সংসারে চলে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ করতে হয় আমাদের একার হাতে গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে দিনের শেষে নিজেদের জন্য আমরা কোনো সময় রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে আমাদের প্রত্যেক মহিলার কোনো না কোনো উপকারে আসবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, হঠাৎ করে যদি কাচের কোনো পাত্র ভেঙে যায়, যেরকম ধরো কাচের কোনো কৌটো বা কোনো কন্টেনার বা কাচের বোতল বলো বা কাচের কাপ প্লেট বলো, এই ধরনের জিনিস যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু চারিদিকে কাচ এরকম ছড়িয়ে থাকে। বড় বড় টুকরোগুলোকে তুলতে খুব একটা অসুবিধা না হলেও যে সমস্ত ছোট ছোট একেবারে গুঁড়ো হয়ে যায় যে টুকরোগুলো, সেগুলো তুলতে কিন্তু ভীষণই অসুবিধা হয়। কেন বলো তো? প্লেন হাত দিয়ে তুলতে গেলে হাতে ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখো বড় বড় টুকরোগুলো কিন্তু আমি এরকম একটা পলিথিনের মধ্যে তুলে নিচ্ছি। কিন্তু বন্ধুরা, তুলে নেওয়ার পর যে একেবারে ছোট ছোট গুঁড়োগুলো রয়েছে না, সেগুলো কিন্তু তুলতে ভীষণই ভয় লাগছে আমার। তো কিভাবে তুলবো এটা চিন্তা করছিলাম। চিন্তা করতে করতে দেখো বন্ধুরা, একটা ছোট্ট জিনিস মাথায় আসলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি আটা মাখা। ঘরে তো ফ্রিজে কম বেশি আটা মাখা থাকেই, আর যদি নাও থাকে একটা লেচির মতো একটুখানি আটা মেখে নেবে, তাতে কিন্তু আটা মাখাটা নষ্ট হলেও তোমাদের একেবারে কোনো রকম হাত দিয়ে তোলার ঝামেলা থাকবে না। সাথে বাচ্চা ঘরে যদি থাকে, এই কাঁচ মেঝেতে পড়ে থাকলে একটা পায়ে ফুটে যাওয়ার ভয় থাকে, সেটাও হবে না। তো কি করতে হবে, এরকম ভাবে আটা মাখাটাকে দিয়ে পুরো মেঝের মধ্যে এভাবে রাব করে নাও। তাতে কি হবে, আটা মাখার মধ্যে কিন্তু একেবারে গুঁড়ি গুঁড়ি যে কাচের কণাগুলো ছিল সেটা কিন্তু সমস্ত উঠে আসবে। তো এইভাবে যদি আমরা পুরো ফ্লোরটাকে পরিষ্কার করে নিতে পারি কাচ, তাহলে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হচ্ছে, হাত লাগানো ছাড়াই সুন্দর মতো আমরা কাচগুলোকে পরিষ্কার করে নিতে পারছি। তো ভালো লাগলে অবশ্যই প্রত্যেকের সাথে শেয়ার করে দেবে, যাতে সবার উপকারে আসে। দেখে নাও পরের টিপস। বর্ষাকালে মশার উৎপাত প্রত্যেক ঘরে ঘরে, প্রচুর পরিমাণে মশা এতটা কামড়ায় না, যেটা কিনা সাথে সাথে এরকম ফুলে যায়, লাল হয়ে যায়, এত পরিমাণ ইচিং হয় সেটা আর বলার কোনো কথা না। বড়দের জিনিসটা হলে খুব একটা অসুবিধা না হলেও নিউবর্ন বেবি বা একদম ছোট বাচ্চাদের যদি মশা কামড়ায় না, সেটা কিন্তু ভীষণ পরিমাণে তাদের একটা অস্বস্তি সৃষ্টি করে। তো কি করব, মশার এই ফোলা ভাব আর মশার রেডনেস সাথে ইচিংটাকে সাথে সাথে কমিয়ে ফেলার জন্য নিয়ে নিয়েছি এক টুকরো রসুন। হ্যাঁ বন্ধুরা, কোনো রকম খোসা ছাড়াতে হবে না। দারুণ একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। শুধু রসুনের মাথার দিকের অংশটাকে একটু মোটা করে কেটে বাদ দিয়ে দাও। এরপর দেখো বন্ধুরা, এই খোসা সমেত রসুনটাকে কি করব, এই রসুনের যে পিছনের দিকের খোসার একটা এক্সট্রা অংশ রয়েছে, তো সেই জায়গাটা এরকম ভাবে যে রুটি করার জন্য আমরা যে চিমটে ব্যবহার করি সেই চিমটে দিয়ে ধরে নেবে, বা চিমটে না থাকলে এরকম ভাবে সাঁড়াশি দিয়ে ধরে এরকম ভাবে একটু হালকা করে আগুনে পুড়িয়ে নেবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি রসুন যে শুধুমাত্র খাওয়ার কাজে ব্যবহার করা হয় তা কিন্তু নয়, নানান রকম ব্যথা বেদনা কমাতে রসুনের গুণ অপরিহার্য। এছাড়াও কিন্তু আমাদের যে কোনো ধরনের অ্যান্টিসেপটিক হিসাবে রসুন কাজ করে। তাই রসুনটাকে পুড়িয়ে নিয়ে এই যে ফোলা ভাবগুলো রয়েছে না, বা রেডনেস জায়গাগুলো, বা যেখানে ভীষণ পরিমাণে ইচিং হচ্ছে সেরকম জায়গায় হালকা করে ভাবে রাব করো। রাব করে নিয়ে বেশ খানিকটা সময় ভাবে রেখে দিলে আস্তে আস্তে কিন্তু ভিতর থেকে যে ইচিংটা ছিল বা ফোলা ভাবটা ছিল সেটা কিন্তু কমে যাবে। তো বাইরে থেকে কোনো কিছু অ্যাপ্লাই করার থেকে ঘরোয়া এই পদ্ধতিগুলো তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে দেখবে অনেক তাড়াতাড়ি রিলিফ পাচ্ছ। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। দেখে নাও পরের টিপস। ধরো আমরা অনেকেই আছি রাত্রেবেলা মৌরি ভিজিয়ে রাখি আর সকালবেলা সেই মৌরি ভেজানো জলটা খাই, কিন্তু দীর্ঘদিন ধরে যদি এরকম মৌরি ভিজিয়ে রাখতে রাখতে যে মৌরিটা আমরা ভিজিয়ে রাখছি সেই মৌরিটা তো আর খাচ্ছি না, জলটা তো ছেঁকে খাচ্ছি, কিন্তু এই মৌরিগুলো যে জমিয়ে রাখছি না, সেই জমিয়ে রাখলে পরে কিন্তু যেহেতু ভেজা থাকে সারা রাত তাই খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আর তাছাড়া এই মৌরিগুলো কিন্তু দারুণ একটা স্ট্রং ফ্লেভার থাকে, তাই ফেলে কিন্তু কখনোই দেবো না। যারা মৌরি ভেজানো জল খাও তারা অবশ্যই টিপসটা জেনে রাখো। যদি সারা রাত মৌরিগুলো ভেজানোর পর সেই মৌরিগুলোর গন্ধ ভালো থাকে তাহলে কিন্তু এই মৌরিগুলো আমরা অন্যান্য কোনো কাজে বা রান্না বান্নায় ব্যবহার করতে পারি। তো এই ভেজাটা তো কখনোই স্টোর করা যাবে না, তো তার জন্য কি করব, আমি প্রথমে বেশ খানিকটা সময় এরকম ছড়িয়ে রেখেছিলাম একটা পাত্রের মধ্যে, তাতে কিন্তু ভেজা ভেজা বা জলীয় যে ভাবটা ছিল সেটা কিন্তু ড্রাই হয়ে গেছে। আর মৌরির ভেতরে যে জলটা রয়েছে সেটা কি করব, এরকম ভাবে হালকা করে একটু আগুন জ্বালিয়ে নিয়ে রুটি করার তাওয়ার মধ্যে দিয়ে বেশ খানিকটা সময় এইভাবে ড্রাই রোস্ট করে দেবো। তাতে কি হবে, মৌরিগুলোর ভেতরে যে জলীয় ভাবটা ছিল সেটা ড্রাই হয়ে যাবে। তারপর ঠান্ডা হয়ে গেলে
এয়ারটাইট কন্টেনারে করে যদি ভরে রেখে দাও, এই মৌরিগুলো কিন্তু পরবর্তী সময় রান্নার কাজে ব্যবহার করতে পারবে। তাই এই পদ্ধতিটা কিন্তু তোমরা অবলম্বন করতেই পারো। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে। এখন দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি তেলের খালি প্যাকেট। আর এই ধরনের তেল কেটে যখন আমরা বোতলে ভরে ফেলি বা কন্টেনারে ঢেলে ফেলি তখন কিন্তু এই তেলের খালি প্যাকেটগুলো আমরা ফেলে দিই। আজকে থেকে এই তেলের প্যাকেটও ফেলবো না, জমিয়ে রেখে দেবো। তো কি কাজে লাগবে চলো দেখে নেওয়া যাক। প্রথমে এই মাথার দিকের অংশটাকে এরকম ভাবে কেটে নিচ্ছি। তো দেখো পুরোটা ঢেলে ফেলেও ভিতর দিকের অংশটায় কিন্তু একটু তেলতেলে ভাব থাকেই। তো এই তেলতেলে ভাবটাই কিন্তু দারুণভাবে কাজে লাগবে। তো কি কাজে লাগবে দেখো বন্ধুরা, আমরা কিন্তু সবসময়ের জন্যই মাছ মাংস যদি এক্সট্রা নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু সেটাকে আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি। আর স্টোর করে রাখার জন্য কি করি, এই ধরনের যে কন্টেনার বক্সগুলো আছে সেই বক্সগুলো ব্যবহার করি। তাতে অনেক সময় হয় যদি আমাদের সময়ের আগে আমরা বের করে না রাখতে পারি ডিপ ফ্রিজ থেকে, তাহলে কিন্তু এই বরফ ছাড়তে অনেক দেরি হয়, যেটা কিনা রান্না করতেও অনেক লেট হয়ে যায়। তো কি করব বন্ধুরা, এই যে তেলের প্যাকেটগুলো আছে না, এর মধ্যে করে যদি মাছ মাংস আমরা সংরক্ষণ করতে পারি ডিপ ফ্রিজের মধ্যে, তাহলে কিন্তু অনেকগুলো সুবিধা হবে। কি সুবিধা, যেহেতু ভেতর দিকটা তেল তেলে, তাই কিন্তু কোনোটার গায়ে কোনোটা লেগে যাবে না। যেরকম ধরো মাছ মাংস একসাথে রাখলেও একটার গায়ে একটা লেগে যাবে না, বরফ হলেও কিন্তু আলাদা আলাদা সাথে সাথে আমরা করতে পারবো। আর যেহেতু এটা প্যাকেট, তাই কিন্তু কন্টেনার রাখতে গেলে যে পরিমাণ আমাদের জায়গা নষ্ট হতো, এই প্যাকেটে কিন্তু অতটা জায়গা নষ্ট হবে না। খুব অল্প জায়গার মধ্যেও কিন্তু এই প্যাকেটগুলোকে আমরা রাখতে পারবো। তো এইভাবে যদি আমরা তেলের খালি প্যাকেটগুলোকে না ফেলে রিইউজ করতে পারি সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। দেখো বন্ধুরা, এখানে আমি রুটি করছি। আর রুটি করার জন্য কিন্তু আমরা সব সময়ের জন্যই বেলন চাকি ব্যবহার করে থাকি। আর বেলন চাকি তো ব্যবহার করি, সাথে কিন্তু আমরা যদি ধরো চাকি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এরকম ফ্লোরের মধ্যেই রুটিটাকে বেলে নিই। তাতে অনেকগুলো অসুবিধা হয়, যেরকম চার ধারে ফ্লোরটায় আটার গুঁড়ো পড়ে এতটাই নোংরা হয় যে আমাদের এই ফ্লোরটাকে পরিষ্কার করতেও কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। তো দেখো বন্ধুরা, এইটা কিন্তু একেবারেই করা উচিত না। যদি কোনো কারণে ধরো চাকিটা নষ্ট হয়ে থাকে বা ধরো চাকি নেই, বা হয়তো হোস্টেল লাইফ, বা ধরো তোমরা নতুন সংসার জীবন শুরু করেছো, সেক্ষেত্রে সমস্ত বাসনপত্র থাকে না, সেক্ষেত্রে কিন্তু একটা থালার ওপর রেখে কিন্তু তোমরা এই চাকির কাজটা করে নিতে পারো। তো থালার ওপর রাখলে খুব সুন্দর মতো বেলা যাবে। এবার দেখো বন্ধুরা, আমরা যখন রুটি করি না, তখন কিন্তু এরকম ভাবে বেশ খানিকটা আটার গুঁড়ো দিই, আর এমনি ভাবে হাতের সাহায্যে যদি আটার গুঁড়ো দিতে যাও না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। তাই একটুখানি ছাঁকনির মধ্যে যদি আটার গুঁড়োগুলোকে নিয়ে তারপর আমরা এই রুটির করার সময় ব্যবহার করতে পারি, তাহলে দেখবে এক্সট্রা আটার গুঁড়ো একেবারেই পড়বে না। আর খুব সুন্দর মতো কিন্তু আমরা রুটি করার জন্য এই ছাঁকনি ব্যবহার করতেই পারি। এবার দেখো, অনেকের কাছে বেলন চাকি কোনোটাই নেই, তারা কিভাবে রুটি লুচি বানাবে? তার জন্য এরকম ভাবে একটা থালার ওপর একটুখানি আটার গুঁড়ো দিয়ে এরকম ছাঁকনির সাহায্যে আটার গুঁড়োটা দিয়ে তারপর দুটো পিঠ একটু ভালো করে গুঁড়ো মাখিয়ে ওপর থেকে এরকম ভাবে আরেকটা থালা চেপে চেপে যদি এইভাবে আমরা স্প্রেড করতে পারি, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু সুন্দর মতো রুটিটা বেলা হয়ে যাবে। তোমরা ধারণা করতে পারবে না, যাদের ধরো বাড়িতে বেলন চাকি নেই বা এমার্জেন্সি পারপাস এই কাজটা, মানে এই দুটো থালার সাহায্যে যে এত সুন্দর রুটি লুচি পরোটা বেলা যাবে না, যতক্ষণ পর্যন্ত তোমরা না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু একেবারেই বিশ্বাস করতে পারবে না। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর মতো কিন্তু রুটি বা লুচি এভাবে বেলে নিতে পারছি বেলন চাকির সাহায্য ছাড়া, চারিদিক কোনো রকম আটার গুঁড়ো ছড়িয়ে ছিটিয়ে না পড়ার ঝামেলা ছাড়া। এভাবে যদি রুটি লুচি পরোটা বেলে নেওয়া যায় আমাদেরই সুবিধা হবে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরের টিপস।
আচ্ছা বন্ধুরা, রান্না করতে করতে এরকম কি কখনো হয়েছে হঠাৎ করে গ্যাস শেষ হয়ে গেছে? সেক্ষেত্রে কিন্তু অনেকেই আছে সিলিন্ডারটা একা চেঞ্জ করতে পারে না, সেক্ষেত্রে রান্না বান্না অনেক দেরি হয়ে যায়। যতক্ষণ না অন্য কারোর সাহায্য পাচ্ছি ততক্ষণ হয়তো সিলিন্ডারটা আমরা লাগাতে পারছি না। কেননা সিলিন্ডার লাগানোর জন্য বেশ কিছু নিয়ম আমাদের মানতে হবে বা বেশ কিছু টিপস আমাদের ফলো করতে হবে, যেভাবে কিন্তু সিলিন্ডার থেকে খুব সহজেই আমরা এই ক্যাপটাকে খুলে ফেলতে পারবো। এই ক্যাপটা খোলাই কিন্তু ভীষণ একটা মুশকিলের কাজ, যেটা কিনা অনেক গৃহিণী কিন্তু পারে না। তো সামান্য একটা জিনিস দিয়ে খুব সহজেই কিন্তু সিলিন্ডারের এই যে ক্যাপটা, সেই ক্যাপটা খুব সহজেই খুলে ফেলতে পারবো। এর জন্য নিয়ে নিতে হবে একটা স্ক্রুড্রাইভার। আর এই সিলিন্ডারের ক্যাপটা খোলার যে টেকনিক, এটা কিন্তু প্রত্যেকে শিখে রাখো। তো এই সিলিন্ডারের যে সাইডে একটা দেখবে স্টিলের আংটা মতো আছে, তো এই আংটার মধ্যে এইভাবে স্ক্রুড্রাইভারটাকে ঢুকিয়ে দেবে।
এবার তোমরা বলবে স্ক্রুড্রাইভারটাই কেন প্রয়োজন? বন্ধুরা, হাতের সামনে অনেক সময় হয় অন্যান্য কোনো কিছু খুঁজে পাওয়া যায় না, কিন্তু যেখানে আমাদের যন্ত্রপাতি থাকে বা হয়তো আমাদের বাড়ির অনেক রকম কাজের জন্য বেশ কিছু পার্টস কেনা থাকে, সেখানে কিন্তু স্ক্রুড্রাইভারটা থাকেই। তো এই ধরনের বেশ কিছু জিনিস আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি কেনা থাকে। এই স্ক্রুড্রাইভারটার সামনের দিকের অংশটাকে এই রকম ভাবে এই ক্যাপটার সাইডে যে স্টিলের আংটা মতো আছে এটার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঢুকিয়ে দেওয়ার পর হালকা করে যদি এভাবে একটু চাপ দাও, সেক্ষেত্রে দেখবে খুব সহজেই কিন্তু
এই ঢাকনাটা খুলে যাবে, যার জন্য কোনো রকম টানাটানি করার দরকার পড়বে না।
এইভাবে যদি সংসারের কাজগুলোকে একটু একটু করে সহজ করে নেওয়া হয়, তাহলে কোথাও গিয়ে কিন্তু বেশ আমাদের অনেকটাই সুবিধা হবে আর কাজের কষ্ট অনেকটাই কমবে।
তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।